বাইক বাহিনী দ্বারা হেনস্থার শিকার রাজ্যের পুলিশ প্রশাসন। দু হাজার আঠারো সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর রাজ্যে নতুন করে আত্মপ্রকাশ করে বাইক বাহিনী নামক একটি নয়া সংগঠন। সংগঠন বলার কারণ হলো তারা খুবই সুসংগঠিত। একটি নির্দিষ্ট দলের হয়ে আপনার বাড়ি ঘর ভাঙচুর, দোকানপাট লুট করা, মারধর করা, এমনকি আপনাকে প্রাণেও মারতে পারার ক্ষমতা রাখে এরা। তাই তারা খুবই সুসংগঠিত এবং এ কারণেই আমরা তাদের এই গোটা বাইক বাহিনীকে একটি সংগঠন নামেই অভিহিত করতে পারি। কর্তব্যরত একজন ট্রাফিক পুলিশকে তার দায়িত্ব পালনে বাধা দেওয়া, তার উপর আক্রমণ ও মানসিক নির্যাতন সংগঠিত করা এবং তার জাত নিয়ে তাকে হেনস্থা করা, এটা কোনো সাধারণ ব্যক্তি বা অন্য কোনো আম জনতা যদি হতো তবে এতক্ষণে তার নামে মামলা হতো এবং তার পাশাপাশি সে এখন জেলে থাকতো। কিন্তু তারা হলো রাজ্যের প্রতিষ্ঠিত বাইক বাহিনী, আবার অনেকে তাদেরকে হারমাদ বাহিনীও বলে থাকে। তারা একটি রাজনৈতিক দলের প্রতি অনুগত, আর তাই রাজ্যের সাধারণ মানুষ কিংবা রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পুলিশও তাদের কিছু বলে ওঠার সাহস করতে পারে না। ঘটনা প্রসঙ্গে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার, অর্থাৎ মহালয়ার সকালের ঘটনা। এদিন সকালে নেতাজি চৌমুহনী এলাকায় নিজের দায়িত্ব পালনরত অবস্থায় দুজন ট্রাফিক কর্মীর ওপর রীতিমতো চড়াও হয়ে তাদেরকে যা নয় তাই গালিগালাজ, হুমকি ধুমকি দিচ্ছিল কতিপয় তিন যুবক। ট্রাফিক বাবুদের একজন ছিলেন তিপ্রাসা সম্প্রদায়ভুক্ত, আর ওনাকেই মূলত টার্গেট করে ওনার উপর মানসিকভাবে নির্যাতন চালায় ওই তিন যুবক। তথ্যে উঠে আসে যে এরা রাষ্ট্রবাদী দলের বাইক বাহিনীর কর্মকর্তা। ওই ট্রাফিক পুলিশ বাবুকে তারা জনসমক্ষে প্রাণে মারার হুমকি ধুমকি দেয়, চোর বলে আখ্যায়িত করে এবং আরও বেশ কিছু বিশ্রী ভাষায় গালিগালাজ করে। এমনকি ওনার জাত পাত নিয়েও নানাবিধ গালি ছুড়ে দেয়। কি ঘটেছিল সেদিন সম্পূর্ণ ভিডিও তুলে ধরব, তবে কিছু নিয়মানুবর্তিতার কারণে আমরা সম্পূর্ণ ভিডিওতে সংঘটিত আলোচনা ও অশালীন ভাষাগুলো তুলে ধরতে পারছি না। সেইটুকু বাদ দিয়ে বাকি পুরো ভিডিওটা দেখুন বিস্তারিত।
Debbarma Tipra Motha শুধু যাই দেখি তো থাপড়া লাল পাইলাম।
এনে জান লইয়া এনে জান লইয়া এগিল গা।
বাঘের থেকে বাঘের থেকে
কিরা তুই না ট্রাফিক আমার জায়গায় থাকতো
ওই সাইড কর, কারো দিলা তুই কারো তো তোর ছেড়ে।
তোরা সুদা
হ্যাঁ,
আবার আবার তুই অপোজ করে রে। আরে তোর তো ড্রেসটা দেখে তোর ড্রেসটা করেন না দেখতা বাইক থেকে শিক্ষা দিছে, কইতেছি বাইক থেকে শিক্ষা দিছে, বাইক বাইক দিন আজকে ডিউটির পরে কুর্তিটা ঠেললে বাইক পুরো
স্কুটি ঠিক আছে, হাত ছড়াও, হাত ছড়াও। তোমার তোমার টাকা স্কুটি কিনছি না, তোমার কুড়ি হাজার টাকা স্কুটি কিনছি না।
কিরা কিরা লাগতো আবার কিরা লাগতো
স্কুটি এই সব স্কুটি তোমার টাকা কিনছি না, তোমার কুড়ি হাজার টাকা কিনছি না।
তোমা সুরাল কেমনে কথা কইতো রে?
ফাইন কাটো আছে, ফাইন কাটো, ফাইন কাটো আছে, ফাইন কাটো তুমি।
এ বুইড়া সুরাল কেমনে কথা কইতো? সুরাল কেমনে কথা
তুমি বেড়া চুরি করতে হইতো বেড়া তোমার।
এত কিছুর পরেও আমাদের ও আপনাদের চুপ থাকতে হবে, কারণ রাজ্যে সুশাসন চলছে বলে। একই ধরনের সুশাসন চলছে রাজ্যে, যেখানে রাজ্যের একজন দায়িত্বপ্রাপ্ত পুলিশ প্রশাসনের লোক নিজেই রাস্তার মাঝামাঝি অসম্মান ও নির্যাতনের শিকার, অথচ তৎক্ষণাৎ কোনো এফআইআর নেই। আজ পাঁচ তারিখ চলছে, ঘটনার প্রায় তিন দিন পর ধর্নায় সামিল হচ্ছেন ট্রাফিক পুলিশ দপ্তরের আধিকারিক ও থানায় মামলা করছেন। যদিও তাদের দাবি অপরাধীদের ধরে এনে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে, তবে এই আশ্বাস কতটা কার্যকরী হবে তা নিয়ে সন্দেহ থাকে যথেষ্ট। শুনুন কি বলছেন ট্রাফিক দপ্তরের আধিকারিক।
একটা ইস্যু ছিল, একজন ট্রাফিক কনস্টেবল আছে, ট্রাফিক কর্তব্যরত অবস্থায় ওনাকে কিছু সংখ্যক লোক গা- মানে গালিগালাজ করেছে, এই ব্যাপারে প্রোটেস্ট। তো আমরা এই কেস নিয়েছি, স্পেসিফিক কেস নেওয়া আছে, অ্যাকশন হবে, lawful action will be.
sir, এই যে সামাজিক মাধ্যমে যে ভিডিওটা ভাইরাল হচ্ছে, এখানে কিছু কমিটি নিয়েও কিছু স্ল্যাং ওয়ার্ড করা হয়েছে, কমিউনিটি কিছু টাইটেল নিয়েও এসব ব্যাপার।
যেটা আমরা সেটা তদন্ত করে দেখছি, whatever legal process will go.
Sir, ঘটনাটা কবে ছিল এটা?
দুই তারিখে, মোস্টলি দুই তারিখ।
মহালয়ার দিনের।
হ্যাঁ, মহালয়া।
যেহেতু এরা বাইক বাহিনীর আখ্যাপ্রাপ্ত লোক, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও গৃহীত হতে পারে, গ্রেফতার নাও হতে পারে তারা। আবার এমনটাও হতে পারে যে তাদের থানায় ডেকে এনে চা বিস্কিটও খাওয়ালেন থানাবাবুরা। কোনোটাই কিন্তু অসম্ভব নয়, কারণ ত্রিপুরায় বর্তমানে চলছে সুশাসন।